বাংলাদেশে কার্যক্রম পরিচালনাকারী বিদেশি ব্যাংকগুলোর মধ্যে প্রথম ব্যাংক হিসেবে 850 কোটি টাকা জিরো কুপন বন্ড ছাড়তে যাচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড বা স্ট্যানচার্ট ব্যাংক। ব্যাংকটি গতকাল এক বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানায়। এর আগে গত 26 আগস্ট পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বা বিএসইসি এই বন্ড ইস্যুর অনুমোদন দেয়। বাংলাদেশে পাকিস্তানের ব্যাংক আলফালাহ, যুক্তরাষ্ট্রের সিটি ব্যাংক এনএ, হংকংয়ের Hong Kong and Shanghai Banking Corporation এবং Sri Lanka Commercial Bank of Ceylon PLA সহ মোট 9টি বিদেশি ব্যাংক বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছে। তবে এই প্রথম বাংলাদেশি বিদেশি ব্যাংকগুলোর মধ্যে স্ট্যান্ডার্ড চার্টার্ড কুপন বন্ড ছাড়তে যাচ্ছে। স্ট্যানচার্টের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই বন্ড বাংলাদেশের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের আরেকটি উল্লেখযোগ্য লেনদেন হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি এদেশের পুঁজিবাজারের উন্নয়নে এই বন্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর মাধ্যমে প্রাতিষ্ঠানিক ও উচ্চ সম্পদশালী ব্যক্তিবিশেষের জন্য বিকল্প বিনিয়োগের পথ উন্মোচিত হবে। এছাড়া বন্ডের মাধ্যমে সংগৃহীত অর্থে স্ট্যানচার্ট ব্যাংকের তারল্য পরিস্থিতির উন্নতি ঘটাবে। বন্ডের বিষয়ে বিএসইসি চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলাম বলেন, আমরা নিয়ন্ত্রক ও অংশীজনের ইকোসিস্টেমের সহযোগিতায় বাংলাদেশের পুঁজিবাজারের উন্নয়নে কাজ করছি। আমরা আশা করি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের বন্ড আমাদের দেশের শীর্ষস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান, বিভিন্ন পৌরসভা সহ সর্বাধিক অংশগ্রহণকে উৎসাহিত করবে। 5 বছর মেয়াদী বন্ডটি অরূপান্তরযোগ্য, অর্থাৎ মেয়াদ শেষে বন্ডটি পুরোপুরি অবসায়িত হবে। বন্ডটির ট্রাস্টির দায়িত্ব পালন করছে গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স। এই বন্ডের প্রতিটি ইউনিটের অভিহিত মূল্য 10 লাখ টাকা। বন্ডটি প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে বিক্রি করা হবে বলে জানিয়েছে বিএসইসি। বাংলাদেশে বহুজাতিক ব্যাংক হিসেবে প্রয়োজনীয় মূলধনের প্রবাহের ক্ষেত্রে আমরা এক অনন্য অবস্থানে রয়েছি। এক দশকেরও বেশি সময় ধরে AAA ঋণমানপ্রাপ্ত বিশ্বস্ত ও নির্ভরযোগ্য ইস্যুকার হিসেবে আমরা বিশ্বাস করি এই বন্ড বাংলাদেশের পুঁজিবাজারের উন্নয়নে সহায়তা করবে। পাশাপাশি আমানতকারীদের জন্য মুনাফা প্রাপ্তির নিশ্চয়তা সহ বিনিয়োগের নতুন ক্ষেত্র তৈরি হবে। 1997 সাল থেকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের পুঁজিবাজার ইউনিট বিদ্যুৎ উৎপাদন, টেলিযোগাযোগ, অবকাঠামোগত উন্নয়ন, খাদ্য ও পানীয় উৎপাদন, টেক্সটাইল, ওষুধ ও অন্যান্য খাতে 750 কোটি ডলারের বেশি স্থানীয় ও বৈদেশিক মুদ্রা বিনিয়োগের ব্যবস্থা করেছে বাংলাদেশে।